لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، محمد رسول الله.
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত ভাই, আপনি জানতে চেয়েছেন বেদাত কি? বেদাত শব্দটা এর অর্থ হচ্ছে নতুন উদ্ভাবন। যে কোনো নতুন উদ্ভাবনকে বেদাত বলা হয়। আর ইসলামী শরীয়তের পরিভাষায় বেদাত হচ্ছে এমন আমলের নাম যা ইবাদতের নিয়তে করা হয়, এমন আমলের নাম যা ইবাদতের নিয়তে করা হয়, কিন্তু ওই আমলের পক্ষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বা কোরআন ও হাদিস থেকে কোনো দলিল পাওয়া যায় না। অন্য কথায় আমরা বলতে পারি, কোরআন এবং হাদিসের দলিলবিহীন, কোরআন এবং হাদিসের দলিলবিহীন যে ইবাদত, সেটাই হচ্ছে বেদাত। একটা উদাহরণ দেই, যেমন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করা হচ্ছে শরীয়ত, এ ব্যাপারে হাদিসের নির্দেশনা এসেছে। কিন্তু এই পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সংশ্লিষ্ট যে সুন্নতগুলো রয়েছে সেগুলো আলাদা আলাদা আদায় করা হচ্ছে শরীয়ত। কোনো মানুষ যদি এই সুন্নাত নামাজগুলোকে জামাতের সাথে পড়ে এই যুক্তি দিয়ে যে রমজান মাসে তারাবির সুন্নাত জামাতে পড়া পড়া হয়, অতএব সারা বছর এই পাঁচ ওয়াক্ত নামাজের সুন্নাতগুলো জামাতে পড়া হোক, তাহলে তার এই কাজটা শরীয়তের খেলাফ হবে, যার নাম হচ্ছে বিদআত। আরেকটি উদাহরণ দেই, কোনো মানুষ নামাজ শুরু করার আগে নাওয়াইতান উসাল্লি লিল্লাহি তাআলা পাঠ করে, তো এই নাওয়াইতান পাঠ করা এটা একটা ইবাদত মনে করে সে পাঠ করে, অথচ সেই ইবাদতের পক্ষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো প্রমাণ নেই, অতএব এটা একটা বেদাত। অনুরূপভাবে ফরজ নামাজের পরে তাসবিহ তাহলিল করা সুন্নাত, জিকির আজকার তাসবিহ তাহলিল করা সুন্নাত, কিন্তু ফরজ নামাজের পরে দলবদ্ধ হয়ে মুনাজাত করা একটি বিদআত। এজন্য যে এই ইবাদত মানে দলবদ্ধ হয়ে মুনাজাত করার এই যে ইবাদতটি, সেই ইবাদতের পক্ষে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো দলিল নেই, প্রমাণ নেই, কোনো নজির নেই।
এ কোন এরকম কোনো ইতিহাসও পাওয়া যায় না। অতএব এই কাজটি হচ্ছে বেদাত। অনুরূপভাবে আরেকটি উদাহরণ, আমাদের সমাজে এক শ্রেণীর লোক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে দরুদ পড়ার উদ্দেশ্যে একত্রিত হয় এবং পঞ্চাশ একশো জন লোক একই সুরে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা বলে দরুদ পড়ে। দরুদ পড়া ভালো কাজ, কিন্তু এই ভালো কাজকে আদায় করার জন্য এই পদ্ধতি অবলম্বন, অর্থাৎ সুর করে একসাথে পাঠ করা বেদাত। যেহেতু এই দরুদ পড়ার এই পদ্ধতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়। অতএব এরকম সমাজে অসংখ্য অগণিত বেদাত প্রচলিত রয়েছে, যেই বেদাতগুলো করলে পথভ্রষ্ট মানুষ হয়ে যাবে ইসলামের দৃষ্টিতে, এবং পথভ্রষ্টতা পরিণাম হচ্ছে জাহান্নাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু বিদআতিন দালালাহ, প্রত্যেক বেদাত হচ্ছে পথভ্রষ্টতা, ও কুল্লু দালালাতিন ফিন্নার, আর প্রত্যেক পথভ্রষ্টতা পরিণাম হচ্ছে জাহান্নাম। সুতরাং আশা করি বুঝতে পেরেছেন যে বেদাত কি। সুন্নাতের বিপরীত হচ্ছে বেদাত। যে কাজের পক্ষে, যে আমলের পক্ষে দলিল নেই, সে আমলটা যদি ইবাদতের নিয়তে করা হয়, কিসের নিয়তে? ইবাদতের নিয়তে। তো দলিলবিহীন আমল যা ইবাদতের নিয়তে করা হয় সেটা নামই হচ্ছে বেদাত। আশা করি বুঝতে পেরেছেন।